ফেসবুক ইউটিউব দেখে তো পুরাই মাথা নষ্ট। এই তেলটা তৈরি করে সবাই মাথায় দিচ্ছে, তাই ভাবলাম আমিও তৈরি করে ফেলি। এই যে এখানে নিয়েছি অ্যালোভেরা, তারপর নিয়েছি মেথি, তারপর নিয়েছি নিম পাতা, তারপর নিয়েছি জবা পাতা, এই যে তারপর দুবরা, লবঙ্গ, কাঁচা পেঁয়াজ আর জবা ফুল। আর নিয়েছি আমলকি। এইগুলাকেই ভালো করে নারকেল তেলের সাথে ভেজে নিব, তাহলেই ভাইরাল তেল রেডি হয়ে যাবে। এই যে নারকেল তেলটাও নিয়ে এসেছি। চলেন তাহলে আমি দেখাই কিভাবে তৈরি করি। এই যে প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম। এখন আমি সবগুলা তেল ঢেলে নিব। এখানে প্রায় হাফ কেজির মতো তেল আছে। আজকে আমি হাফ কেজি তেল দিয়ে এটা তৈরি করব। এই দেখতেই পাচ্ছ তেলটা ঢেলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে সবগুলা ঢেলে দিচ্ছি। যা যা নিয়েছি সবই তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে জাল জাল দিব যতক্ষণ পর্যন্ত এইগুলা ভাজা ভাজা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত। আর এই তেলটা দিলে নাকি একদমই খুশকি হয় না, চুল কালো হয় আর চুল লম্বা হয়। দেখি কি রেজাল্ট আসে। আমি কিন্তু প্রথমে এটা তৈরি করছি, এই জন্য জানি না কি হয়। এই দেখতেই পারছ কিভাবে জাল হচ্ছে। এটা জাল দেওয়ার পর বোঝা যাবে এটার কালারটা কীরকম আসে। এই যে, আর এখানে কালো জিরাও দিয়েছি। কালো জিরা নাকি চুলের জন্য খুব খুব উপকারী, তাই এখানে কালো জিরা দিয়ে দিলাম। এই যে, আর অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি কখন এটা ভাজা ভাজা হবে, তখনই চুলা থেকে নামিয়ে ফেলবো। এই যে কালো জিরাটাও দিয়ে দিলাম। কালো জিরাটা একটু লাস্টে দিয়েছি, বেশিক্ষণ জাল দিলে পুড়ে যাবে তাই। যাই হোক, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখতেই পারছ সবগুলো মচমচে হয়ে গেছে।
এখন আমি চুলা থেকে নিমিয়ে চাকনি দিকে দিয়ে চেলে নিব। এই যে সবগুলো প্রায় ভাজাই হয়ে গেছে। যাই হোক, যেমনই হোক, আমার তেল তৈরি করা হয়েছে কথা। দেখি কেমন উপকার আসে। উপকার আসলে তোমাদের সাথে শেয়ার করব, আর যদি উপকার না আসে তাহলে আর শেয়ার করব না, কারণ হাফ কেজি তেল দিয়ে তো আর পুরা বছর চলে যাবে না। তাই এই যে এই যে আমি এখন একটু চাকনির মধ্যে ঢেলে নিয়েছি। এই দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার আসছে, গ্রিন গ্রিন কেমন।